আইম্মা মুজতাহিদিন মুফাসসিরিন উলামা ইকরাম, জামানার মুজাদ্দিদের জামানা পর পর পার হয়ে গেল, কিন্তু দুঃখ লাগে, যন্ত্রণা লাগে মুসলমান, আজও আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা নামাজের মুসাল্লায় দাঁড়ালো না। আপনার আমার বাড়ির যুব সমাজ তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, গেজার আড্ডায়, মদের আড্ডায় সময় কাটায়। বড় যন্ত্রণা লাগে, বড় দুঃখ লাগে। এত জলসা, এত মাহফিল, এত বেহেশতের বাগান কায়েম হলো, কিন্তু আপনার আমার বাড়ির মা বোনগুলো পর্দা করতে পারলো না। শরিয়তের বিধানকে পুরো আঙুল দেখিয়ে চলে। না না না, আল্লাহ দরবারে আপনার আমার হিসাব কিতাব হবে, অবশ্যই বিচার হবে। তবে বাবা, আপনাকে আগে বিচার করা হবে, আপনার মেয়ে কেন বেপর্দা, আপনার স্ত্রী কেন বেনামাজি, আপনার অধীনে যে সমস্ত মহিলারা ছিল তারা কেন শরীয়তের খেলাফ চলে, পর্দা করে না, শরীয়ত মানে না। আল্লাহ রাসূলের জন্য বলেছিলেন, সাহাবারা শোনো, আল্লাহ পাক আমাকে জান্নাত দেখালেন, জাহান্নাম দেখালেন, জান্নাত জাহান্নাম দেখলাম, কিন্তু জাহান্নামের মধ্যে বাড়ির মহিলাদের সংখ্যা আমি রাসূল বেশি দেখলাম।
আল্লাহ পাক আমাকে জান্নাত জাহান্নাম দুটোই দেখিয়েছে, কিন্তু জাহান্নামের মধ্যে মহিলাদের সংখ্যা বেশি দেখলাম।
কি কারণ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণটা কি? আল্লাহ রাসূল একটা কারণ বলেছিলেন, আমাদের বাড়ির মা বোনগুলো এত না সবর হবে, এত বেহায়া বেশরমের মধ্যে থাকবে, সারা জীবন স্বামীর ঘরে থাকবে, কিন্তু স্বামীর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না। সব বহন করার পরেও চল্লিশ সত্তর বছর হওয়ার পরেও দেখবেন কিছু কিছু বাড়ির মা বোন নিজের স্বামীর উদ্দেশ্যে বলে, সত্তর বছর হয়ে গেল তুমি আমাকে কিছুই দাওনি।
জীবনতলা এলাকায় এগুলো মনে হচ্ছে নেই, আমাদের ওই হুগলির দিকে আছে, হুগলি হাওড়া ওই দিকটা খুব আছে। আশি বছর বয়স,
কোমর বেঁকে গেছে, হাতে লাঠি, তাকান এদিকে, কোমর বেঁকে গেছে, হাতে লাঠি।
নিজের স্বামীকে বলছে, জীবনটা আমার শেষ করে ফেললে, জীবনে আমায় কিছু দাও। আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকে যখন স্বামীর বিরুদ্ধে মেয়েরা এরকম জঘন্য স্পিচ থ্রো করে। বুঝতে পারছেন কত বড় পাওয়ারফুল কথা এটা? আশি বছর ধরে তুমি আমার কিচ্ছু দাও না, জায়গা জমি সম্পত্তি বিক্রি করে ছেলে স্ত্রী বাচ্চা দেখভাল করেছে, গরিবের সংসার মাথার ঘাম পায়ে খেলে, একবেলা খেয়েছে একবেলা খায়নি, ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকেও বাচ্চার মুখে অন্ন তুলে দিয়েছে। আশি বছর ধরে স্বামীর কি রেজাল্ট পেল? জীবনে তুমি আমাদের কিছু করোনি,
কিছু দাওনি, কিছু পাইনি।
আল্লাহ রাসূল তাই বলেছিলেন, আমার সাহাবারা, আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ। না না না, দায়ুসগুলো কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে না। আল্লাহ রাসূল সাহাবারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমাদের মা বাপ আপনার কদমে কোরবান হয়ে যায় হুজুর, একবার আপনার নূরের জুবানটা হারকাত করুন আর বলুন দায়ুস কারা?
আপনার আমার মতো পুরুষরা,
আপনি স্বামী স্ত্রীর খবর রাখেন না, আপনি বাবা মেয়ের খবর রাখেন না, আপনি মামা ভাগ্নির খবর রাখেন না, আপনি চাচা ভাইজির খবর রাখেন না। আই আমার সাহাবারা, যে পুরুষের নেতৃত্বে মহিলারা শরিয়ত মানে না, কোরআন মানে না, পর্দা করে না, ইসলাম দিন শরিয়ত মানে না, না না না, আমি রাসূলুল্লাহ বলছি তারা হলো দায়ুস। দায়ুস কোনোদিন আল্লাহর দয়ার জান্নাতে যেতে পারে না।
আমাদের ডেস্টিনেশন লক্ষ্য সবার হলো জান্নাত, তাই তো নাকি? আমাদের একটাই মাকসুদ তো, জন্ম থেকে মৃত্যুর আগে পর্যন্ত আমাদের সবার একটাই চাহাত, একটাই অ্যাম্বিশন, একটাই আমাদের কামনা, একটাই কি করে দুনিয়া থেকে যাব এবং আল্লাহর কাছে নাজাত পেয়ে জান্নাতে ঢুকে যাব, তাই তো নাকি? না অন্য কিছু আছে? কথা বলে মূল উদ্দেশ্যটাই তো। নাকি জাহান্নামটা আমার খুব পছন্দ লাগছে, ওখানটা একবার গিয়ে দেখি নাকি? কারো জাহান্নামের স্বপ্ন আছে নাকি? বলে বলে উদ্দেশ্য একটাই, কিন্তু ডেস্টিনেশন লক্ষ্য আমাদের ঠিক আছে, সলিড একদম, প্রসেসটা আমরা পাইনি। জীবনতলা আপনার এই কি গ্রামের নাম? ছায়াকুনি। ছায়াকুনি যেতে গেলে আমার লক্ষ্য ঠিক আছে, ছায়াকুনি যাব, কিন্তু কালীতলা থেকে তো লেফটে যেতে হবে নাকি? আমি আগের মোড় থেকে ঢুকে গিয়েছিলাম, চার কিলোমিটার চলে গেছি। খালি ফোন করছে ভাইজান কোথায়, ভাইজান হুঁশ আছে গাড়ি চলো এই পিকআপ তুলে দাও। আগের মোড় থেকে ঢুকে গেছি চার পাঁচ কিলোমিটার। তাহলে লক্ষ্য আমার আপনাদের মাহফিল, রাস্তা আমার গন্ডগোল, পৌঁছতে পারলাম কি টাইমে পারিনি। তাহলে আপনার আমার ডেস্টিনেশন যদি জান্নাত হয় তাহলে প্রসেসিং এ আপনাকে এগোতে হবে। কোরআন হাদিস শরীয়ত রাখুন, উলিল আমর মানুন, ইসলাম দিন শরীয়তের সাথে।
আল্লাহর আদেশ নিষেধ মানুন, নবীর আদেশ নিষেধ মানুন, সিরাতাল মুস্তাকিম আপনি পেয়ে যাবেন। জোরে বলেন,
একটু জান ভরে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে বিশ্বাস করেন কোনো লস নেই, কোনো লস নেই। নবী বলছেন
দশটা নেকি দশটা সগীরা গুনাহ মাফ,
কটা হলো? কুড়িটা।
একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে যদি জুবান থেকে আমাদের কোন রকমে বেরিয়ে যায়, কেরামান কাতিবিন সম্মানীয় দুজন ফেরেশতা আপনার ঘাড়ে আল্লাহ রেখে দিয়েছে স্পেশাল, ওরা নোট করে নেবে। দুটো ফেরেশতার নাম কেরামান কাতিবিন নয়, কেরামান মানে সম্মানীয়, কাতিবিন মানে তো লিখনে ওয়ালো। দুজন কাঁধে বসে লিখছে খোদার পক্ষ থেকে গাইড আমাদের। ভালো কাজ করলে নোট হবে, ভুল করলেও নোট হবে, রেহাই পাওয়ার রাস্তা নেই। একবার সুবহানাল্লাহ বললে লস, বলতে বাধা আছে? বলুন না সুবহানাল্লাহ।
তাহলে বুখারীর একটা হাদিস বলে, ইযা ক্বালা আল-ইমাম সামিআল্লাহু লিমান হামিদা ফাকুলু আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ ফামান ওয়াফাকা কাওলিহি কাওলিল মালাইকা গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যাদের জবান থেকে আল্লাহর তাসবিহ বার হয়, আল্লাহর হামদ প্রশংসা বার হয়, আমার সাহাবারা, আমার আল্লাহর ইসম মুবারক যাদের জবান থেকে বার হয়, আমার আল্লাহ বড়ই খুশি হয়ে যায়।
আমার সাহাবারা, ইযা ক্বালা আল-ইমাম সামিআল্লাহু লিমান হামিদা,
যখন তোমাদের ইমাম বলবে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে, ইমামতির জায়গায় দাঁড়িয়ে বলবে রব্বানা লাকাল হামদ, তোমরা বলবে পেছনে। ইমাম বলবেন সামিআল্লাহু লিমান হামিদা ফাকুলু আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, তোমরা মুক্তাদি পেছনে কি বলবে? তোমাদের তাসবিহ কি হবে? আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ।
আমরা মসজিদে এটাই করি তো নাকি? ইমাম যখন বলেন আল্লাহু লিমান হামিদা, আল্লাহ পাক শুনতে পান যে তার প্রশংসা করে। বাংলা অর্থ সামি আল্লাহ, আল্লাহ পাক শোনেন,
লিমান হামিদা, যে কেউ তার প্রশংসা করে। নবী বলছেন তোমরা পেছনে কি করবে? মুক্তাদি আমরা কি বলবো?
আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। বুখারীর হাদিস। এই রব্বি আল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আপনারই। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় হচ্ছে কথাবার্তাটা? কোথায় হচ্ছে আমাদের? জোরে বলেন, আবার বলেন। এখানে কেউ নামাজ পড়ে না? চুপ কেন? জীবন্ত এলাকার মানুষ এত চুপ থাকে না। বাপরে, ভয়ঙ্কর জায়গা। কত সাহসী মানুষ এখানে সোশ্যাল মিডিয়ায় দেখি। মজলিসে বসে আওয়াজ কোথায় গেল? বলে জীবনতলার ভাঙ্গড় কাছাকাছি আছে। কোনটা টপ কোনটা নিচে জানি না, তবে কাছাকাছি আছে। কি সাদ্দাম ভাই, তাই তো নাকি? তা আওয়াজ কোথায় গেল?
জোরে সোরে নারে তাকবীর, সবাই মিলে নারে তাকবীর।
তাহলে এই আলোচনাটা কোথায় হচ্ছে? কথাটা আল্লাহর ঘরে। ইমাম সাহেব বলছেন সামি আল্লাহু লিমান হামিদা, আমরা পেছনে বললাম রব্বানা লাকাল হামদ। এরপরে নবী কি বললেন?
ফামান ওয়াফাকা কাওলিহি কাওলিল মালাইকা গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আয় আমার সাহাবারা, ফামান ওয়াফাকা কাওলিহি কাওলিল মালায়েকা, তোমাদের কথাটা যখন ফেরেশতাদের মতো কথা হয়ে যাবে, কেননা ফেরেশতাদের জবান থেকে শুধু আল্লাহর তাসবিহ বার হয়, আল্লাহর প্রশংসা বার হয়, হামদ প্রশংসা তাদের জবান থেকে চব্বিশ ঘন্টা বার হয়। কিন্তু তোমাদের জবানের কথাগুলো যখন ফেরেশতাদের মতো হয়ে যাবে, ফামান ওয়াফাকা কাওলিহি কাউলিল মালায়েকা, ফেরেশতাদের মতো হয়ে যাবে। আমার আল্লাহ কি ঘোষণা দিলেন? গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তোমাদের পেছনের সগীরা কবিরা গুনাহগুলোকে আমার আল্লাহ পাক মাফ করে দেয়।
সুবহানাল্লাহ বললে লাভ আছে না ক্ষতি আছে? যারা চুপ আছে ক্ষতি হয়ে যাচ্ছে, একদম বলবেন খবরদার বলবেন, সুবহানাল্লাহ বললে ক্ষতি হয়ে যাবে।
আল্লাহর নবী আবার বললেন, বলেন প্রসঙ্গ যখন এলো, গুরফাতুন ফিল জান্নাহ, আই আমার সাহাবারা, আল্লাহর প্রশংসা যারা করে, আল্লাহর প্রশংসা যারা করে, আল্লাহর জমিনে আল্লাহর রিজিক খেয়ে যারা আল্লাহর জমিনে সাজদা করে, সাথে সাথে আল্লাহর প্রশংসা করে, গুরফাতুন ফিল জান্নাহ, আমার আল্লাহ এত বড় দয়াবান, আমার আল্লাহ এত বড় রহমান গফুর গফফার, তাদের জন্য স্পেশাল স্বপ্নের বাড়ি ড্রিম হাউস জান্নাতের মধ্যে আল্লাহ বানিয়ে দেয়।
সুবহানাল্লাহ বেড়েছে না কমেছে? বেড়েছে না কমেছে? আলহামদুলিল্লাহ।
স্বপ্নের বাড়ি বানাবেন, এক কথায় ড্রিম হাউস। প্রত্যেকটা কদমে আপনি আলহামদুলিল্লাহ পড়ুন, সুবহানাল্লাহ পড়ুন, নবীর শানে দরুদ পড়ুন, এত নেকি, আপনি নিজের নেকি নিজে হিসাব করতে করতে লাইফ চলে যাবে, আপনি হিসাব শেষ করতে পারবেন না। আরেকবার বলুন সুবহানাল্লাহ।
এখন কথা হলো, লক্ষ্য আমাদের কি বললাম? জান্নাত নাকি জাহান্নাম করার উদ্দেশ্য আছে? আমার বাবা যেমন করে আমার জান্নাত চাই।
আপনাদের কি সবাই জান্নাত চাই তো নাকি? ইনশাআল্লাহ বলুন না ইনশাআল্লাহ।
কিন্তু আমরা রাস্তাটা ঠিক করতে পারি,
কোন পথে গেলে সিরাতাল মুস্তাকিমের পথিক হয়ে জান্নাত অভিমুখে এগোবো, এটাই আমাদের সমস্যা।
মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই আল্লাহ রাস্তা বলছে,
নবী যেগুলো এনেছেন তোমরা মজবুত করে ধরো, মজবুত করে, এবং সাথে সাথে যেটা নিষেধ করেছে ছাড়ো।
ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আতিউল্লাহ ওয়ার রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
শুনছেন রাস্তা বলছেন আল্লাহ
কোরআন তোমরা আল্লাহর অনুসরণ অনুকরণ করো। তারপরে বললেন তোমরা আমার নবীর অনুকরণ অনুসরণ করো, ইত্তিবা করো, পাইরবি করো। তারপরে বললেন ওয়া উলিল আমরি মিনকুম, দিকপাল পণ্ডিত, বিদগ্ধ পণ্ডিত, ইমাম জাননেওয়ালা, এই রকম যিনি তোমাদের মধ্যে হুকুম দেনেওয়ালা, উলিল আমর, তার অনুসরণ অনুকরণ করো।
সঠিক রাস্তা পেয়ে যাবে। সঠিক রাস্তা পাওয়া মানে জান্নাতের দিশা খুঁজে পাবে, তোমাদের ডেস্টিনেশন ফুলফিল হবে, তোমরা সঠিক জান্নাত পেয়ে যাবে।
এবার আল্লাহ কি জানালেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার। আয় আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ বলছি।
কার কথা বলেন? কথা বলেন, কার কথা? আল্লাহ বলছেন, নবীর হাদিস নয়, কালামুল্লাহ।
কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলো সবথেকে ভালো উত্তম উম্মত। উম্মতদের মধ্যে থেকে তোমাদের স্থান হলো আযম দারাজাত, উচ্চ মাকাম। কে দিল? আল্লাহ। আমাদের সম্মান কে দিচ্ছেন? আল্লাহ। কোথা থেকে জানলাম? কোরআন থেকে। মানুষ আমাদের সম্মান দেয়নি, মানুষের সম্মান পাওয়ার আমরা ভিখারি নয়। না না না, আল্লাহ তার বান্দাকে প্রশংসা করছেন, সম্মান ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। দেখুন আল্লাহ কোরআনে আমাদের সম্মান দিচ্ছেন। কি সম্মান? মানব জাতির সেরা মানব হলাম আমরা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি জানালেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হলে উম্মতদের মধ্য থেকে সবথেকে ভালো উম্মত। মানুষের মধ্য থেকে আমি আল্লাহ তোমাদেরকে আলাদা করে দিলাম, তোমরা হলে ভালো উম্মত, উঁচু জায়গায় তোমাদের স্থান। তবে দুটো দায়িত্ব আমি আল্লাহর সাথে সাথে তোমাদের দিয়েছি, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। মানুষকে তোমরা সর্বদা ভালো কাজের আদেশ দেবে এবং মানুষ যদি ভুল করে বাধা দেবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, চোখের সামনে মানুষ যখন পাপ করবে, গুনাহ করবে, অন্যায় করবে, তোমাদের ঈমানি দায়িত্ব হলো বাধা দেওয়া।
রাস্তা আপনি পেয়ে গেছেন, খুব ভালো করে বুঝবেন।
রাস্তাটা পেয়ে গেছে, এই রাস্তাতে গেলে নাজাতের রাস্তা, সফলতার রাস্তা, সিরাতাল মুস্তাকিমের পথ, আল্লাহ হাসিল করার রাস্তা পেয়ে গেছে।
কিন্তু যাওয়ার ক্ষেত্রে কিছু বাধা আছে, নিষেধ আছে, ওগুলোকে আপনাকে মেনে চলতে হবে। কি
কি মেনে চলতে হবে?
আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না, হারাম খাওয়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, রোজা ছাড়া যাবে না, বাপ মাকে কষ্ট দেওয়া যাবে না, এতিমের সম্পত্তি নিয়ে নেওয়া যাবে না, গীবত করা যাবে না, নামিমা করা যাবে না, হক তালফি করা যাবে না, স্ত্রীর প্রতি অবিচার করা যাবে না, স্বামীর সঙ্গে প্রতারণা করা যাবে না, মানুষকে ধোঁকা দিয়ে যাবে না, ইত্যাদি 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 এটসেট্রা।
এইগুলো হলো বিধি নিষেধ। লক্ষ্য আমাদের ঠিক আছে, কিছু মানুষ রাস্তা খুঁজে পায়নি, আবার কিছু মানুষ রাস্তাও পেয়ে গেছে।
প্রসেসিং এ ভুল তাদের, সঠিকভাবে তারা যাচ্ছে না। দুটো দল অন্ধের মতো আমরা এমাতা অমাতা করছি দুনিয়া। যারা সম্পর্ক রিলেশন আলেম ওলামাদের সঙ্গে করেছে, নায়েবে নবীদের সঙ্গে করেছে, ওয়ারাসাতুল আম্বিয়াদের সঙ্গে করেছে,
পীর মাশায়েখদের সঙ্গে করে নিয়েছে,
তারা ঠিক রাস্তা খোঁজে আস্তে আস্তে ঠিক এগিয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। বসিরহাট আল্লামা হুজুর পীর রাহমাতুল্লাহ আলাইহি বলুন, মুজাদ্দিদের জামানের দরবারে গিয়েছিলেন কি
ওযুর নিয়ত, নামাজের নিয়ত শিখতে নাকি?
কথা বলে আমার মুজাদ্দিদ জামানের হাতে হাত দেওয়া মানুষ বসিরহাটের বড় মাওলানা হুজুর পীর রাহমাতুল্লাহ আলাইহি নাওয়ারাল্লাহু মারকাদা। বসিরহাট হুজুর ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দিদ জামানের দরবারে কদমটা ধরলেন কেন? আজানের পরে দোয়াটা শিখতে,
ওযুর নিয়ত শিখতে, কিসের জন্য? আল্লাহ তাকে তো ইলমের দরিয়া বানিয়েছিলেন, হাজার হাজার কিতাব লিখে জাতিকে প্রেজেন্টেশন করে গেলেন, শরীয়তের সঠিক রাস্তা দিয়ে গেলেন। কিন্তু এত বড় দিকপাল পণ্ডিত, যোগ্য আলেমের বাপ কাকে বলা হয়, সেই রকম আলেম ব্যক্তি ব্যক্তিত্ব ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহির কদমটা জড়িয়ে ধরেছিলেন কেন? ওযুর নিয়ত নামাজের নিয়ত শিখতে নয়।
কিসের জন্য গিয়েছিলেন বলতে পারবেন না আপনারা? একজন বলেন, একজন বলতে পারবেন? এত দাদা পীরের মহব্বতী মানুষ আছেন, সিলসিলার মহব্বতী মানুষ আছেন, যত সমস্ত খলিফা ইজামরা গিয়েছিলেন কেন? প্রতাপ চন্দ্র সেন, নাম শুনেছেন তো? কোথায় হুজুরের মাজার? বাকুল শরীফ। হযরত ফতি আলী, এই যে মানুষটা ছিলেন উনি কে? অন্য বর্ণ ধর্মের প্রতাপ চন্দ্র সেন হলেন হুজুর হযরত সুফি আব্দুল মুমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি নাওয়ারাল্লাহু মারকাদা।
ডক্টর শহীদুল্লাহ সাহেব হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, আঠারো ভাষা যার নখদর্পণে ছিল। বলুন, এত বড় হায়ার এডুকেটেড পারসন, তিনি মুজাদ্দিদ জামানের কদমে লুটিয়ে পড়লেন কেন? একটা যোগ্য ওস্তাদের দরকার ছিল, যোগ্য পীর মাশায়েখের প্রয়োজন ছিল, বাতিনি শিক্ষা তালিমের প্রয়োজন ছিল, জাহেরি শিক্ষা হবে বাতিনি শিক্ষার প্রয়োজন ছিল। যোগ্য পীর ওলি আউলিয়া উলিল আমরকে ধরে দুনিয়া আখিরাত কামিয়াব করে আল্লাহ রত্ন বানিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ওযুর নিয়ত, নামাজের নিয়ত, গোসলের নিয়ত শিখতে বসে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর পীর রহমাতুল্লাহ দরবারে জানা যান, এলেমের দরিয়া সাগর ছিলেন, ওখানে কেন গেলেন?
এই হাতের ভিতরে আর একটা হাত আছে, এই মানুষটার ভিতরে আর একটা মানুষ আছে, কলবের ভিতরে আর একটা কলব আছে, এই পায়ের ভিতরে আর একটা পা আছে। এই মুসলমান, বাহ্যিক শরীর থেকে ভিতরে শরীরটার বড় মূল্য আছে। এই তাসাউফ শিক্ষা, সুফিজম যেটা বলা হয়, এই শিক্ষা পাওয়ার জন্য যোগ্য পীর খাঁটি ইমাম হুজুরের বড় দরকার।
যত খলিফা ইজামরা ছিলেন সব এক একটা রত্ন ছিলেন, সব আঙ্গুটা ছাপ ছিল না, জাহেল মূর্খ ছিল না, নাউজুবিল্লাহ। যিনি বা যারা বলেন তাদের জ্ঞানের গভীরতার অভাব আছে।
এ মুসলমান, আবার বলুন, রাস্তা পেয়ে গেলেন, জান্নাতে যাওয়ার রাস্তা পেয়েছেন, কিন্তু না, আপনার কলবটা নোংরা হয়ে গিয়েছে, গোশতের টুকরোটা খারাপ হয়ে গিয়েছে, হাতের ভিতরে আরেকটা হাত আছে, কলবের ভিতরে আরেকটা কলব আছে, মানুষের মধ্যে আরেকটা মানুষ আছে। এই মানুষটার খোরাক আপনি দিতে পারেননি, এই মানুষটাকে কন্ট্রোল করতে পারেননি। যখন আপনি ভিতরের মানুষটা আপনার আয়ত্তের মধ্যে হয়ে যাবে, আপনি তখন তাসাউফপন্থী মানুষ হয়ে যাবেন।
একটা চেক আপনার সামনে ধরলাম, চেক চেক চেক, এই ছেলেটা চেক বোঝো তো, দশ হাজার টাকা চেক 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 চেক, যে হুজুর আমার সইটা খালি করে দেন, আপনি সইটা করলে আমার সব পাস হয়ে যাবে। আর এটা আপনাকে নজরানা দিচ্ছি খুশি করে, দশ হাজার টাকা চেক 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 চেক।
দুটো ব্যক্তির সঙ্গে কিন্তু কথা হচ্ছে, আপোষ হচ্ছে, একটা ব্যক্তির সঙ্গে নাই, যে ব্যক্তিটার সামনে চেকটা ধরা হচ্ছে একটা ব্যক্তি, তার ভিতরে আর একটা মানুষ আছে, আর একটা ব্যক্তি, বাইরের মানুষটা নেওয়ার ইচ্ছা, ভিতরের মানুষটা বলছে হারাম হারাম হারাম।
আছে না নেই? বাইরের মানুষটা লাইন বুঝছে দশ হাজার টাকার চেক কিভাবে নেওয়া যায়, কেন যে সিগনেচারটা করবে অন্যায়ের পক্ষে ন্যায়ের বিরুদ্ধে। ভাই এটা আমার একটু করে দিন, এটা আপনাকে মিষ্টি খেতে দিলাম,
আপনি সইটা করলেই আমার এই কাজটার অর্ডার হয়ে যাবে। যিনি সইটা করবেন তিনি বুঝে গেলেন আমি যে সিগনেচারটা করব অবৈধ পথে হবে, হককে দাফন করে নাহককে জিন্দা করা হবে, সত্যের বিরুদ্ধে মিথ্যার পক্ষে সই করা হবে। বাইরের মানুষটা খুশি হয়ে গেল, ভিতরের মানুষটা বলছে হাত লাগাবে না হারাম।
তুমি একজন নামাজি রোজাদার পরহেজগার না, তুমি দাদা হুজুরের মুরিদ না, ফুরফুরার ভক্ত না, তুমি হারাম খাবে? লড়াই হচ্ছে তো ভিতরের সঙ্গে বাইরে। এই লড়াই যিনি জয়ী হতে পারলেন তিনিই সফল।
এই লড়াই যিনি জয়ী হতে পারলেন তিনি সফল।
লোভ, লালসা, হিংসা, গীবত, নামিমা, আমিত্ব,
বড়াই, অহংকার, রিয়া, তাকাব্বুরি, এটা বড় একটা পাপ।
এইটাকে যদি আপনার কন্ট্রোলে না আনতে পারেন, রাস্তা পাবেন কিন্তু দিশা খুঁজে পাবেন না। সবাই তো আমরা জান্নাতে ছুটোছুটি করছি।
হ্যাঁ হ্যাঁ, নামাজ আপনার আছে, রোজা আপনার আছে, দান খায়রাত কুরবানি আছে, তাসবিহ আছে, ইশরাক তাহাজ্জুদ জিয়ারত আছে, সব আছে, কিন্তু তার সাথে সাথে মিথ্যা আছে, হারাম আছে, গীবত আছে। না না, ওই ইবাদতটা আল্লাহ পছন্দ নয়।
হিংসা মুক্ত নামাজের বড় অভাব, গীবত মুক্ত রোজাদারের বড় অভাব,
অহংকার রিয়া তাকাব্বুর মুক্ত আল্লাহ ওয়ালা মানুষের সমাজে বড়। হ্যাঁ, নামাজে পাওয়া যাবে কিন্তু হারাম খোর নামাজের কমি সমাজে নাই। রোজাদার পাওয়া যাবে, ঘুষখোর রোজাদার আছে, দুনিয়ার মানুষ রোজাদার বলে জানে, কিন্তু সেই রোজাদার হারাম খান মিথ্যা বলেন, বুড়ো বাবাকে কষ্ট দেন, এতিমের সম্পত্তি নিয়ে চল্লিশ বছর ভোগ করে। এই জন্য মুসলমান বাইরের ট্রিটমেন্টের সাথে সাথে ভিতরের ট্রিটমেন্ট আমাদের করতে হয়।
নামাজ দেখেছি আমরা, জুব্বা দেখেছি আমরা, তসবিহ দেখেছি আমরা, নফল নামাজ দেখেছি, ভালো ভালো কথা বলতে দেখেছি আমরা, মুচকে গেছি, কিন্তু তার ভিতরে কেউ উঠে সাপ ঢুকে বসে ওটা আমরা দেখতে পাই। বাহ্যিকটা দেখেছি, সবটাই ভালো দেখেছি, আলহামদুলিল্লাহ, তো আল্লাহর ওলি মানুষ, কিন্তু ওই জুব্বার ভিতরে যে কেউ উঠে সাপ ঢুকে বসে আছে এটা আমরা দেখতে পেয়েছি কি? বলে হুজুর ওটা আবার কেমন? দুই গ্রামে দ্বন্দ্ব উনি লাগিয়েছে, দুই গ্রামে যে ফ্যাচাংটা চলছে, ঝামেলাটা দশ বছর ধরে ওই জুব্বা ধারেই লাগিয়ে বসে আছে, বাপ মাকে খেতে দেয় না, গোপনে সুদের ব্যবসা করে, দশটা কথা বললে বারোটা মিথ্যা কথা বলে। এই শুনছেন তো নাকি? দশটা কথা বললে বারোটা মিথ্যা কি করে হয়? হ্যাঁ তো বললেন অ্যাডভান্স।
কিন্তু আল্লাহর ওলি।
আল্লাহ রাসূল সাহাবাদের উদ্দেশ্যে বলেছিলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু মা ফি সুওয়ারিকুম। সাহাবারা, আল্লাহ পাক তোমাদের লেবাস পোশাক বাহ্যিক দেখে বিচার করবেন না। মা ফি সুওয়ারিকুম, শাখার সূরাতে কি আছে, কি ব্যাকগ্রাউন্ড, পরিচয় পরিচিতি, না না না, আল্লাহর দরবারে বিবেচিত হবে না। ওয়ালাকিন্নাল্লাহু ইয়ানজুরু মা ফি কুলুবিকুম, আমার আল্লাহ বিচার করবেন আপনার আমার অন্তর হৃদয় থেকে বিচার করবেন। অতএব মুসলমান ইবাদত করুন, জান্নাতে যাওয়ার উদ্দেশ্য নিয়ে ইবাদত করুন, তাসবিহ পড়ুন জান্নাতের উদ্দেশ্যে, বাপমাকে ভালোবাসুন জান্নাতের উদ্দেশ্যে, নিজের স্বামীর সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, নিজের স্ত্রীকে সবথেকে বেশি মহব্বত করুন জান্নাতের উদ্দেশ্যে, প্রতিবেশীর হক আদায় করুন জান্নাতে যাওয়ার লক্ষ্যে, মানুষের সহযোগিতা করুন আল্লাহর দয়ার জান্নাতের উদ্দেশ্যে, জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনার ইবাদতটা, আপনার অন্তরের চাহাতটা দুটোই যখন সঠিক হবে, আল্লাহর দরবারে আপনি নাজাত পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ।
দান করছি আমি একশো টাকা, টাকা আমার হাতের দিকে, একশো টাকা গরিবকে দিচ্ছি, কিন্তু আমার ভিতরে মনটা বলছে একে দিয়ে কাজটা করিয়ে নেব। শুনছেন? একটা গরিবকে আমি পাঁচশো টাকা দিচ্ছি, গরিবটা খুব অ্যাপ্রিসিয়েট করছে আমাকে, আহা গো কত ভালো মানুষ আমাকে পাঁচশো টাকা দিচ্ছে, কিন্তু পাঁচশো টাকা দেওয়ার পিছনে আমি প্ল্যান করে নিয়েছি এর থেকে আমি হাজার টাকার কাজ বুঝে নেব। কি দান করেছে তো নাকি? আমরা তো দেখলাম দাতা আল্লাহর ওলি মনে হলো তো। তাহলে আপনার বাড়িতে যে মহিলাটা কাজ করে, যে মহিলাটা কাজ করে, রান্না বান্না করে, আপনার স্ত্রী সহযোগিতা করে, তাকে আপনি রোজার সময় চার সেট কাপড় দিলেন, চার সেট, কত সেট? চার সেট। সে হয়তো হাতদার দু দু সেট, আরো দু সেট দিলেন। আপনি আল্লাহর ওলি তো নাকি? দাতা মানুষ তো, সখী বান্দা, কিন্তু আপনার ভিতরের খবর আল্লাহ জানে। যে আরো দু ঘন্টা কাজ বেশি করো, আর ঘরের কাজের পাশাপাশি বাড়তি কাজও করা। যখনই ঝামেলা করবে চার সেট কাপড়, তাহলে স্বার্থকে চরিতার্থ করার জন্য দিয়েছি, আল্লাহর জন্য, রসুলের জন্য, ইসলামের জন্য আমি কিন্তু দিইনি। আমি এটা বলতে চাই।
আল্লাহ নবীর জীবনী পড়ো, আল্লাহ নবীর হায়াতের জিন্দেগি আমাদের পড়তে হয়, সাহাবাদের জীবনী পড়তে হয়, নায়েবে নবীদের জীবনী পড়তে হয়, আল্লাহর ওলিদের জীবনী পড়তে হয়, আর শিক্ষা নিতে পারে। আল্লাহ রাসূলের দরবারে সাহাবারা বসে আছেন, একজন গরিব সাহাবা, আনসারী সাহাবা হাতটা বাড়িয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বড় গরিব অসহায়, আমি একজন সাইল আপনার কাছে এসেছি।
সাহাবা কেরাম হুজুররা আছেন, একজন আনসারী সাহাবী হাত বাড়িয়েছেন, হুজুর আমায় কিছু দেন।
আল্লাহ নবী সেই সাহাবীর হাতে কিছু দিলেন না। আল্লাহ নবী তার উদ্দেশ্যে বললেন, আমা ফি বাইতিকা শাইউন, আয় আমার সাহাবা, তোমার বাড়িতে কি কিছু আছে বলো।
একজন সাহাবী, গরিব সাহাবী,
আল্লাহ নবীর একজন গরিব সাহাবী। সাহাবা, তোমার বাড়িতে কি কিছু আছে বলো। আল্লাহর নবী সাহাবী নবীকে জবাব দিয়েছেন সাহাবাদের সামনে, ক্বালা হিলসুন নালবাসু বা'দুহা ওয়া নাবসুতু বা'দুহা। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে একটা চট আছে, একটা ছেঁড়া কাদামা কম্বল আছে, অর্ধেকটা বিছানা করে, নালবাসু বা'দুহা ওয়া নাবসুতু বা'দুহা, অর্ধেকটা বিছানা করে অর্ধেকটা আমি পরিধান করে গায়ে চাপা দিই, একটা কম্বল আছে, ওয়া তা'বুন, আর একটা পিয়ালা আছে হুজুর, নাশরাবু ফিহিল মা, ওই পিয়ালা দিয়ে বাটি দিয়ে আমি পানি পান করি হুজুর। আমার মা বাপ আপনার কদমে।